হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমরা কিছু কাঁঠালের বিচি নিয়ে নিলাম এবং এগুলিকে দা দিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে কেটে একটি প্লেটে সাজিয়ে নিলাম। এখন আমরা এগুলির উপর যে লাল খোসার আবরণ আছে এটাকে পরিষ্কার করে নেব। তার জন্য আমরা একটি পাকা স্ল্যাপে কাঁঠালের বিচিগুলিকে ঢেলে হাত দিয়ে ঘষে ঘষে সমস্ত খোসা ছাড়িয়ে লাল আবরণটাকে ছাড়িয়ে সাদা করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবং এগুলিকে প্রেসার কুকারে দিয়ে সামান্য জল দিয়ে কয়েকটা সিটি মেরে এগুলিকে নরম করে নেব। আমাদের কাঁঠালের বিচি হয়ে গিয়েছে, এখন এগুলিকে নামিয়ে নেব। ছাঁকনির সাহায্যে জল ছাড়িয়ে একটা বাটিতে আমরা এগুলিকে স্টোর করে নেব। এখন কাঁঠালের বিচিগুলিকে হাতের সাহায্যে বা কোনো কিছুর সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়ে স্টোর করে রেখে দেব কিছুক্ষণের জন্য। ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমরা নিয়ে নেব কিছু কাঁকড়া। কাঁকড়ার হাত পাগুলি ভেঙে বেছে একটি বাটিতে সংগ্রহ করে নেব।
আর লাগবে না, কাটলে করে।
সব কাঁকড়াগুলিকে ধুয়ে পরিষ্কার করে একটি থালায় রেখে দিলাম। এখন একটি কড়াই গ্যাসে বসিয়ে তাতিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে কাঁকড়াগুলিকে ভালো করে একটু নুন হলুদ দিয়ে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেছে, এখন আমরা থালায় এগুলিকে নামিয়ে নেব।
বুঝলো রে। হ হ, এটি কাঁচা দেন।
এবার আমরা একটি প্লেটে নিয়ে নিলাম সামান্য কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, গুঁটো ধনে আর জিরে। এবার এই সকল মশলাগুলি শিলনোড়ায় ভালো করে বেটে নেব।
তারে হেলার কাছে।
মশলা বাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এগুলিকে একটা প্লেটে নামিয়ে নেব। আমরা কিছুক্ষণ আগে যে কড়াইতে কাঁকড়া ফ্রাই করেছিলাম সেই কড়াইতে আবার সামান্য কিছু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমরা ফোড়নে সামান্য কিছু গোটো জিরে দিয়ে দেব।
হুম।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা তেলে দিয়ে দেব এবং হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটাকে।
না, নিজে নিজে কই ইমা কথা।
আমাদের মশলা মোটামুটি কষানো হয়ে গেছে।
হুম।
কাঁকড়ার যে তেলগুলি ছিল এখন আমরা সে তেলগুলি দিয়ে আরেকটু কষিয়ে নেব।
এখন মশলা পুরোপুরি ফ্রাই হয়ে গিয়েছে। যেই কাঁঠালের বিচিগুলি আমরা কিছুক্ষণ আগে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি, সে কাঁঠালের বিচিগুলি এখন মশলায় দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব।
এই তো
এখন দিয়ে দেব কিছু লবণ। লবণ দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব আমরা গরম জল। গরম জল দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলের সাথে কাঁঠালের বিচিগুলিকে মিক্স করে নেব। যখন সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে আসবে তখন আমরা কাঁকড়া ফ্রাই করে রেখেছি যে, সেগুলি এখন আমরা দিয়ে দেব।
তো আছে দেখা জানি
দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পরে আমাদের ডাল তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন খুব সুন্দর এবং খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে কাঁঠালের বিচির ডাল কাঁকড়া দিয়ে।
হ্যাঁ।
আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন একবার কীরকম হয়েছে। আমার চ্যানেলকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।